চালু হয়নি?
না চলো, যেখান থেকে ফটো তোলা যায়, এটা এই কলে ফটো তোলা যায়।
ও আচ্ছা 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 আচ্ছা।
লজ্জা পাই যায়।
দাদা নেবে, দাদাও নেবে,
ভাই তাকাও একটু।
দাদাও নেবে, দাদাও নেবে।
প্রদীপটা একটু ঘুরিয়ে দাও, না তাকে তাপে দুর্বার দিকে ঘুরিয়ে দাও, নিয়ে যাবে।
না না, দুপুর দিকে দাঁড়াও, উঠে থাক।
এগুলো অ্যাঙ্কেলগুলো একটু ছোট লেলে করতো।
ঘুরিয়ে দাও মা, মালাটা ঘুরিয়ে দাও অংশুর।
নেই, ছোট নেই।
হ্যাঁ দেখছি, এদিকে
হুম, ঠিক আছে।
চকলেটটা পাইছে বলে বুঝতো না, হলে কিন্তু বুঝতো না।
বাপি তাকা একটু।
তার তো জন্মদিনে ফোঁটাও হয়নি বছর অত চলছে, এই প্রথমবার ফোঁটা বলা যায় বলে পাট আমার বাকি।
কে? আচ্ছা
সে তো দাদার গায়ে ঢুকে যাবে।
আমি কি
সরে বস, সে ওর ও লজ্জা পাচ্ছে।
মানিক সোজা বসো, ফোঁটা দেবে।
হাই তাহলে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বসো, নে চকলেটটা খাই।
অংশ সোজা দিকে ঘুরিয়ে দে, এদিকটা ঘুরিয়ে দে। দুটো দিলে দুটো দিবে না তোকে।
কোলে
জামাই একটা নিয়ে
রাখ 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 রাখ।
চন্দন দেয়নি,
চন্দন
চন্দন তো দেবো, থালা ঘুরি চন্দন দেবো।
না, আগে চন্দন দিয়ে তারপরে থালা
আর চন্দন আগে
নিচে বসে করতে হয় না, একটু উপরে উঠলে চলবে।
ঘুরাইতে হয়।
চন্দনটাকে দিয়ে চলো, শুধু বসেনি।
হ্যাঁ, নিচে বসো, মাথায় হাত আছে।
দা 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 বসে দেয়।
না ঠিক আছে, থাক থাক।
থাক থাক, একটু একটু বসু ভালো।
ঠিক আছে, থাক না, ভালো লাগছে।
এবার আমার সোনাকেই দিয়ে দিই, দিয়ে একবারে।
আমাকে কি ভুলে গেলে নাকি?
না না, আমি ভাবছিলাম ফ্রাই করবো, মানে দুজনকে একবারে এ করবো।
সোজা হয়ে বসো,
মানে কি আমার উপরে কেন বসে আছিস?
সোজা হয়ে বস, সোজা হয়ে বস।
ও ভয় পাচ্ছে।
আগুনটা তোমার দিকে সরিয়ে রাখো, ওর দিকে সাইডের দিকে করো না। হ্যাঁ,
অনেকটা জ্বলে যাচ্ছে, অতটা জ্বললে
ক্যামেরাটা পেছনে রাখো তুমি একটু।
তুই আমার উপরে শুয়ে কেন?
আরেকবার ঘুরাও তো,
আরে
হয়ে গেছে তো।
একবার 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 ঘুরো। এবার সবাই দিদুনকে নমো করো, দুজনে নমো করো, করো।
না তারা
নম করতে হয়, নম করতে হয়।
এবার মানিক নামো, নেমে দিদুনকে নমো করো।
তুমি নম করো, পায়ে হাতে নম করো।
না, তুমি এটা করো, তোমারটা তুমি এটা করে নিজেরটা খাইতে দেবো।
উঠো, হ্যাঁ
এরকমই ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
তোর মাথায় থাকাস নি তো
বাহ,
ভিডিওতে কথা ঠিক হবে।
আমার মানিক এই প্রথম আমি দিলি, সোনাকে ছ বছর দেওয়া হয়।
আর আমি
ও তো ছিল
আমার তো এক বছর হয়নি, এক বছর হয়নি,
এক বছর তো।
তুমি একটু ক্যামেরাটা সরাও গো।
তেইশে হয়নি না, তেইশে হয়নি, চব্বিশে হলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি আমাকে ভালো ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে দেবো প্লেনের মতো ঘুরিয়ে দিলাম।
নামো,
নটি ওরকম করিস না, সোজা বস বাপু,
এ করো, ওটাকে কি চন্দনটা দাও।
আমি বলবো না যে আবার ভার দিয়ে যদি এমন করে।
তুই সোজা বস।
শাক বাজাও।
আরে বাবা, আরে
এই এই বাপি ঠিক হয়ে বস, ভিডিও উঠছে। বাপি ঠিক হয়ে দেখো এদিকে।
বড় ভাই কি করে কি করে বলে, যদি বানর, হাত তো এখানেই পড়ে আছে, যদি বানর আমার উপর উঠে পড়ে আমি কি করবো?
পেছন থেকে হাতটা উঠিয়ে নে।
ভাই ভাই
ছোট বানর আমার বড় বানর আমার।
আবার সেই
সে করছে
আরে ভিডিও হচ্ছে, দাঁড়া।
বুদ্ধি হচ্ছে
চকলেটটা খেয়ে নিই।
কখনো সেগুলো খাও, তারপর দুধটা দুধটা প্রদীপটা তুমি আলাদা করে দাও, ওই উপরে রেখে দাও।
ওটাকে একটু কথা সরিয়ে দাও।
হ্যাঁ,
তুলসী মন্দিরে বেশি দিয়ে পেয়েছি না।
বাপি নামিয়ে দে,
হ্যাঁ রেখেছি, থালা শুদ্ধ রেখেছি।
বলছেন পিছেতে।
হুম হুম,
এটা।
করলে
টুক আছে।
যা শাঁখটা তুমি।